বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে গতদিন একটি কথা বলেছিলাম, সেটার সাথে একটি কারেকশন বা অ্যাডিশন করার জন্য আজকে কথা বলবো ইনশাল্লাহ। আমি গতদিন একটা কথা বলেছি রোল মডেলিংয়ের বিষয় নিয়ে। বলেছি যে যারা আপনার স্বপ্নের জীবন এখনই যাপন করছে, তাকে ফলো করতে হবে, তাকে মডেলিং করতে হবে, তাকে অনুসরণ অনুকরণ করতে হবে। কিন্তু যেই এই বিষয়টার সাথে কিছু কথা না বললেই না, হয়তো আমি দেখেছি আবার যে অনেকে অনুসরণ অনুকরণ করেন কিন্তু ভুল বিষয়ে। সেইটা নিয়ে আজকে একটু কথা বলি। সেটা হচ্ছে যে মডেলিং করলে আপনি কোনটা করবেন। তো আমি কতগুলো আগে একটু উদাহরণ দিই, দুই তিনটা, তাহলে উদাহরণ দিলে আপনি আরেকটু বুঝতে পারবেন। আমি কিছুদিন আগে একটা ফেসবুক পোস্টে বা লিঙ্কডইন পোস্টে আমি দেখেছিলাম, আমি আমাদের এক বড় ভাই, উনি হচ্ছে একজন management accountant and chartered accountant both, Masudur Rahman, mister Bangladesh, ওনাকে অনেকে চেনে। তা উনি গলফ খেলেন এবং উনি একজন বডি বিল্ডার। তা আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেটা দিয়েই আগে শুরু করি। এবং উনি গলফ খেলেন এবং বডি বিল্ডার, ওনার বডি দেখে আপনার মনে হতে পারে উনি গলফ খেলে খেলেই মনে হয় এই বডিটা বানিয়েছে। এবং আপনি ওরকম বডি বানানোর জন্য যদি আপনি গলফ খেলেন, আপনার ওরকম বডি কোনো দিনই হবে না। কারণ হচ্ছে উনি কিন্তু গলফ খেলে ওনার এই বডি বিল্ড করেন নাই। এই বডি বিল্ড করার জন্য ওনাকে অনেক রিগোরাস ট্রেনিং, তার ফুড কন্ট্রোল, অনেক কিছুর ভিতর দিয়ে যায়, অনেক নিয়মের ভিতর দিয়ে তাকে যেতে হয়েছে। এবং খুব এটা এত সহজ যদি বিষয় হতো তাহলে তো অনেকেই এইভাবে বডি বিল্ড করতো। তো এইখানে একটা এটার একটা উদাহরণ অন্য এক জায়গায় আমি পেয়েছি, সেটা হলো এটাকে সুইমার্স বডি ইলিউশন বলে। অনেকে মনে করেন যে আমাদের যে দেখছেন যে সুইমাররা যারা সাঁতার কাটে তাদেরও এরকম বডি, সুপার বডি থাকে, কিন্তু এটাও প্র্যাকটিক্যালি সত্যি, আপনি সাঁতার কেটে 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 এরকম বডি বানাতে পারবেন না। বডি বানানো, আপনি যদি ওই সুইমারদের মতো প্রচুর সাঁতার কাটেন, তাও আপনি ওই সুইমারদের যে বডি আমরা দেখি প্র্যাকটিক্যালি, যে বডি আমরা দেখতে পাই বিভিন্ন অলিম্পিক গেমসে বা অন্য জায়গায়, অত সুন্দর বডি আপনি সাঁতার কেটে কেটে বানাতে পারবেন না। বডি বানানোর জন্য আপনাকে আলাদা পরিশ্রম করতে হবে। তো ভূমিকাটা এটা দিচ্ছি এই জন্য যে আপনাদের এটা আর মোর ক্ল্যারিটি আসবে। আরেকটু উদাহরণ দেই, আরেকটু বুঝবেন। আমার নিজের জীবনে একটু উদাহরণ দিই। প্রবাবলি 2002-3 সালের ঘটনা।
সঞ্জীব মেহতা, ইউনিলিভারের তখনকার এমডি, আমার নোভার্টিস বাংলাদেশের এমডির আমন্ত্রণে নোভার্টিসে একটা প্রোগ্রাম হতো যার নাম দূরবীন, যেখানে বিভিন্ন অন্য আদার কোম্পানির সিইওদেরকে, এমডিদেরকে ইনভাইট করা হতো। আমি দুটা পেয়েছিলাম আমার সময়, আমি দুটাতে অ্যাটেন্ড করেছিলাম। একটাতে এসেছিলেন এইচএসবিসির মামুনুর রশিদ স্যার, আর এসেছিলেন সঞ্জীব মেহতা। হয়তো আমি চলে আসার পরে অন্যদের হয়েছে, বাট আমার যতদূর মনে আছে যে আমি এই দুইজনের বক্তব্য বোর্ডরুমে আমি সরাসরি পাশে বসে শোনার সৌভাগ্য আমার হয়েছিল। কেন বলছি, সঞ্জীব মেহতার তর্জনীতে আমি একটা আংটি লক্ষ্য করেছিলাম যে ওনার তর্জনীতে একটা আংটি উনি পরেছেন। এবং আমাকে আমার এক বন্ধু একদিন একটা পাথর এমনি গিফট করেছিল, আমি একটা আংটি বানিয়ে আমি আমার তর্জনীতে বহুদিন ওই আংটিটা পরেছি। এবং আসলে এই রিয়ালাইজেশনটা আমার যখন আসলো যে সঞ্জীব মেহতার মতো একজন লিডার হতে গেলে আসলে আংটি পরলে, ওনার মতো ড্রেস পরলে, ওনার মতো কথা বললে, ওনার মতো আংটি পরলে এটা কোনোদিন হওয়া যাবে না। ওনাকে ব্রেকডাউন করতে হবে, ওনার স্কিল এবং মাইন্ডসেটকে ব্রেকডাউন করে সেটা হতে হবে। এবং এই জন্য আমার যে 5M method, তা 5M মেথডটা জাস্ট কুইকলি আবার একটু রিপিট করে দিই, আপনারা একটু ক্লিয়ার হবে। প্রথমে জানতে হবে মাইন্ডসেট, তারপরে মাইন্ডসেটটা আগে কি মাইন্ডসেট আমার দরকার, তারপর কি মেথড এই আমাকে অবলম্বন করতে হবে, কি মেথড এখানে আসতে হবে সেটা, তারপর একটা মাস্টারি অর্জন করতে হবে, তারপর মাল্টিপ্লাই করতে হবে, তারপর মিনিং খুঁজতে হবে। তো এইভাবে যদি আমরা চিন্তা করি যে আমরা আসলে এক জায়গায় যেতে পারি। তো আবারও বলছি, একটা আমার নিজের একটা উদাহরণ দিলাম, আরও দুটো উদাহরণ দিব। আমি একদিন একজনকে দেখলাম যে উনি ধরেন একটা ফাংশন লিড করে, এইচআর লিড করে, উনি নিজের বিনয় দেখানোর জন্য উনি আরেকজনের পানির বোতল, ওনার কোকের বোতল, মোজোর বোতল, এই বোতল এগুলো খুলে দেয় এবং উনি প্রমাণ করতে চান উনি অনেক বিনয়ী। কিন্তু খেয়াল রাখবেন, আপনি যেই ফাংশনটা লিড করেন, আগে আপনার সেই ফাংশনটাকে আগে প্রপারলি ডেলিভার করতে হবে। আপনি যে এইচআরের লোক হন, আপনি যদি মার্কেটিংয়ের লোক হন, আপনি যদি ফাইন্যান্সের লোক হন, তাহলে আগে আপনার মূল জবটা সঠিকভাবে করবেন, তারপর অন্যের পানির বোতল খুলতে যাবেন। তার আগে এগুলি যে ভনিতা, এটা সবাই বুঝতে পারে। মানে এটা আপনি ভনিতা জিনিসটা মানুষ বুঝতে পারে। আমি যদি নিজের কাজটা ঠিক মতো আগে না করি, কিন্তু আমি যদি খালি এরকম এই লোক দেখানো বিষয়গুলো প্র্যাকটিস করে যাই, এটা আমার কোনো উপকার আসবে না। একদম প্র্যাকটিক্যালি বলছি, আপনি এই যে আমি এত এই যে কথা বলি, এই যে ইউটিউবে কথা বলি, কোনো উপকার আসবে না যদি আমার নিজের কাজটা আমি ঠিকমতো না করি। এগুলো আমার অ্যাডিশনাল ফিচার, আমি কথা বলছি, কিন্তু আমার প্রফেশনালি আমার জায়গায় যদি আমি স্ট্রং না হই, আমার জায়গায় যদি আমি ওয়ার্ল্ড ক্লাস না হই, তাই এগুলি কোনো কাজে দেবে না। সেই জন্য এটা মনে রাখতে হবে।
কেন আমি বলছি যে আমিও অনেক ওয়ার্ল্ড ক্লাস মানুষদেরকে ফলো করি এবং তাদের জিনিসটা বোঝার চেষ্টা করি, কিন্তু এইরকমভাবে আমি করি না। এখন আরেকটা এক্সাম্পল দেই। ধরেন আমি একবার দেখেছিলাম যে একজন সিইও বা একজন বিজনেস হেড, উনি খুব ভালো ভালো চা খেতে পছন্দ করেন। তো এর মানে এই না যে আমি ওনার মতো চা খেলে, বিভিন্ন কোয়ালিটির চা খেলে আমি বিজনেস হেড হয়ে যাব। এটার জন্য আমাকে ওই যে রিগোরাস 5M process এর থ্রুতে যেতে হবে, আমার মাইন্ডসেট শিফট করতে হবে, আমাকে বিভিন্ন টেকনিক মেথড অবলম্বন করতে হবে, আমাকে আমার প্রফেশনালি মাস্টারি অর্জন করতে হবে, তারপর আমাকে মাল্টিপ্লাই করা শিখতে হবে। মানে মাল্টিপ্লাই করা মানে কি, আমার মতো আরও অনেকজনকে এটা শিখাতে হবে, তারপরে আমি একটা মিনিংফুল লাইফ লিড করতে পারবো। তো আমি এই উদাহরণ দুটো দিলাম, তিনটা দিলাম আমারটা সহ, এই আংটি পরা থেকে শুরু করে। তা মডেলিং করেন, আরেকজনকে Role model হিসেবে নেন, কিন্তু কখনোই আশা করবেন না গলফ খেলে আপনি মাসেল বিল্ড করতে পারবেন, গলফ খেলে আপনি মিস্টার বাংলাদেশ হতে পারবেন। তো এটা একটু প্রতীকী অর্থে ব্যবহার করলাম। মাসুদ ভাই যদি বাই এনি চান্স আমার এটা শুনে থাকেন, আপনাকে আমি এর আগেও আপনার উদাহরণটা ব্যবহার করেছিলাম যে কারণ কি, আপনি এই ধরনের আইডল যারা ভালো যারা, তাদেরকে মানুষ অনুসরণ করতে গিয়ে অনেক সময় মিসগাইডেড হয়। তো এই মিসগাইডেড হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনার Role model লাগবে। রোল মডেলের সবচেয়ে বড় বেনিফিট কি? সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে তারা যেগুলি ট্রাই করে, যে ভুলগুলি করে অনেক সময় তাদের নষ্ট হয়েছে, আমি আপনি চাইলে একজন ভালো মানুষকে ফলো করে আমার সময় বাঁচাতে পারি। হ্যাঁ, যেহেতু আমরা একটা ভিন্ন সময়ে বসবাস করছি আমাদের রোল মডেলদের তুলনায়, আমাদের হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জ আসবে, ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের সামনে অনেক ব্লক আসবে, এবং সেইটা আমার জন্য ডিফারেন্ট হবে, সেইটা আমাকে একটা ডিফারেন্ট মানুষ হিসেবে তৈরি করবে। যে কারণে আমি আরেকদিন একটি কথায় বলেছিলাম, আমি আপনি যদি জান দিয়ে চেষ্টা করি তবু আমরা আসলে চাইলে আরেকজনের মতো হতে পারবো না। আরেকজনের মতো দেখতে হতে পারা সহজ, কিন্তু আরেকজনের মতো কাজে হওয়া অনেক কঠিন। তো এই বলে আজকের মতো এখানে শেষ করতে চাই। আনটিল নেক্সট টাইম সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি বিহামদি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।